নমস্কার বন্ধুরা, সৃষ্টি সোনা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শুভ পঞ্চমী। সেই পঞ্চমীতে আজকে বানাচ্ছি যে রেসিপিটি, সেটি কিন্তু তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। সেরা স্বাদের চাল কুমড়ো। এমন চাল কুমড়ো যদি বাড়িতে একবার বানিয়ে নাও, তাহলে কিন্তু সারা জীবন মনে থেকে যাবে যে এত সুন্দর চাল কুমড়োর আবার এত সুন্দর একটা রেসিপি হয় আর এত অপূর্ব খেতে লাগে। আমি এখানে চাল কুমড়োটা আঁটিটা ফেলে দিয়ে সে শাঁসটাকে যেটা শক্তটা সেটা আমি নিয়ে নিয়েছিলাম, সেটাকে আমি কিন্তু কোড়ানি দিয়ে কুড়িয়ে নিয়েছি। আর এখানে আমি সর্ষে বেটে নিয়েছি, সাদা সর্ষে। আর এখানে দেখো আমি এখানে দু মুঠো মুসুর ডাল ভিজিয়েছিলাম, সেটাও মিক্সিতে বেটে নিয়েছি। এখানে আমি লবণ দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে মুসুরির ডালের বড়া দিচ্ছি এই রেসিপিটি। তোমরা চাইলে বাজারে যেসব বিক্রি হয় বড়ি, তোমরা সেটাও দিতে পারো। আমি এখানে লবণটা মিশিয়ে নিয়েছি, দিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াই কিন্তু সুন্দর করে গরম করে নিয়েছি। এবার তেলটা দিয়ে দিলাম। তেলটাকেও খুব সুন্দর করে গরম করে নেবো। একদম বড়ির মতন ছোট ছোট করে আমি দিয়ে দেবো। এটাকে একদম কিন্তু লাল লাল করে ভেজে নেব। আর এই বড়িটা দেওয়ার জন্য যে এত সুন্দর টেস্ট লাগবে চাল কুমড়োটা, যেটা কিনা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে অনায়াসে চলে যাবে। দেখো কি রান্না করব, পঞ্চমী পড়ে গেছে, ভাবনা চিন্তা না করে যদি বাড়িতে যদি এক টুকরো চাল কুমড়ো থেকে থাকে, এভাবে চাল কুমড়োর রেসিপি বানালে একদম আঙুল চেটে পুটে খাওয়া হয়ে যাবে। আমার এখানে সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। আর এদিকে দেখো আমি এদিকে 3টে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে ফোড়ন হিসাবে জিরে। এবার দেখো চাল কুমড়োটাকে দিয়ে দিলাম। এবার এতে কিন্তু এই রান্নাতে আমি যেহেতু দুধ ব্যবহার করব, তাই জন্য আমি এখানে হলুদ ব্যবহার করব না, আর কোনো লঙ্কা ব্যবহার করব, শুধু ফোড়ন হিসাবে শুকনো লঙ্কাটাই আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এই যে চাল কুমড়োর জলটা আছে, এই জলটা কিন্তু পুরোটা শুকনো করে নিতে হবে। আর ওদিকে চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে খুব ভালো করে। আর দেখো কত সুন্দর বড়িগুলো লাল লাল হয়ে গেছে। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। দেখো এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দেখো লবণ দিয়ে এটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নেব।
দেখো, এটাকে আস্তে আস্তে ঢাকা দিলে কিন্তু এর আরও জল বেরিয়ে যাবে, সেজন্য ঢাকা না দিয়ে সুন্দর করে করে কষিয়ে নিয়েছি। এবার অল্প জল আছে, তাতেই আমি দিয়ে দিচ্ছি বড়িগুলো। এতে করে বড়িগুলোর খুব সুন্দর করে ভিজে যাবে আর ফুলে উঠবে। দেখো, এবার বড়ি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে যে আমি সাদা সর্ষে বেটে নিয়েছিলাম, সে সাদা সর্ষেটা আমি এখানে 1 টেবিল চামচ বেটে নিয়েছিলাম। ব্যাস, এটা আমি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। দেখো বড়িটা কিন্তু কতটা পরিমাণে জলটা টেনে নিয়েছে। আর যেহেতু একদম কুচি করে কাটা হয়েছে ঝুড়ো করে, সেহেতু কিন্তু চাল কুমড়োটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো একদম পুরো শুকনো হয়ে এসেছে। এবার দিয়ে দেব দুধ। আমি এখানে 200 গ্রাম লিকুইড দুধ আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম, জাল দেওয়া দুধটা আমি দিয়ে দিলাম। দেখো, দিয়ে এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দেখো দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো এটাকে এবার টকবক করে ফুটে উঠলেই ব্যাস, চাল কুমড়োর সেরা স্বাদের চাল কুমড়োর রেসিপিটি কিন্তু তৈরি হয়ে যাবে। একটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে দুধ দেওয়ার জন্য। এবার এটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে চিনি। তবে তোমরা যদি খুব বেশি মিষ্টি খেতে চাও তাহলে তোমরা চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। যেহেতু দুধ দিয়েছি সেই জন্য এখানে একটু চিনিটা ব্যবহার করলাম, কারণ চাল কুমড়ো একটু টক টক ভাব থাকে, সেজন্য কিন্তু এই টক ভাবটা থাকবে না। আর একদম নরম চাল কুমড়োতে কিন্তু কোনো টক ভাব থাকবে না। আর যদি তবুও যদি টক মনে করো তাহলে চাল কুমড়োর যে জলটা সেটা তোমরা জলটা ফেলে দিতে পারো। ব্যাস, এদিকে আমার রেডি হয়ে গেল। দেখো পঞ্চমীতে ঠাকুর দেখতে বেরোতে হবে, রাত পেরোলেই মহাষষ্ঠী। আর তার আগে যদি এমন লোভনীয় রেসিপি যদি বাড়িতে তৈরি হয়ে যায় তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না। এটা যে কোনো খাবারের সঙ্গে কিন্তু অনায়াসে চলে যাবে, আর বাড়ির কারোরই বায়না থাকবে না যে কোনটা বানিয়ে দিয়ে রেখে গেলে তারা সবাই খুশি হবে। দেখো তাদের খুশি করার জন্য এরকমই চাল কুমড়োর রেসিপি বানালে আঙুল চেটে পুটে খাবে, আর বারবার কিন্তু বানাতে ইচ্ছে করবে, আর তারাও কিন্তু বায়না ধরবে। দেখো পঞ্চমীর স্পেশাল রান্না সেরা স্বাদের চাল কুমড়ো রেসিপি। দেখো বড়িগুলো কত সুন্দর ফুলে গেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। দেখো আর শুকনো লঙ্কাগুলো আমি শুধু জাস্ট সাজানোর জন্য দিয়ে দিলাম।